হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর আর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ড্রাইভিং শিখে দক্ষ হতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এলো আর আর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। এখানে দক্ষ ইনস্ট্রাক্টর দ্বারা আপনাকে ড্রাইভিং শেখানো হয় এবং যারা যারা বিদেশগামী আছেন, স্বল্প সময়ের মধ্যে ড্রাইভিং শিখতে চাচ্ছেন, তারা আপনার এখানে এই দক্ষ ইনস্ট্রাক্টর দ্বারা শিখতে পারবেন সহজেই এবং দক্ষ চালক হিসেবে গড়ে উঠতে পারবেন। দেশ বিদেশে সকল স্থানে ড্রাইভিং শিখে দক্ষ প্রশিক্ষকের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে চষিয়ে বেড়ান। এখানে আপনাদের পার্সোনাল গাড়ি দিয়ে ড্রাইভিং শেখানো হয়, প্রশিক্ষণ দেওয়ানো হয় পার্সোনাল গাড়ি দিয়ে। এবং এখানে যে সদস্য সংখ্যা, যে প্রতিটা ব্যাচের মধ্যে তিনজন করে স্টুডেন্ট নেওয়া হয়, যাতে সহজে এবং ফুলফিললি তারা শিখতে পারে জিনিসগুলো। আর আপনাদের দেখানো হয় যে আর আর ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে এই যে সুবিশাল মাঠ আছে না, এই সুবিশাল মাঠের মধ্যে আপনার ড্রাইভিং শেখানো হয়। প্রথম কয়েকদিন এখানে সাময়িক যে প্র্যাকটিস যেটা আছে, এই সাময়িক প্র্যাকটিসের পরে আপনাকে মেইন রোডের মধ্যে রুট ম্যাপ শেখানোর পরে তারপরে অন্যত্র জায়গায় নিয়ে যাওয়া হয়, যাতে ভালোভাবে প্রশিক্ষণ নিতে পারেন। এই যে এই মাঠ, এই মাঠের মধ্যে আপনার প্রশিক্ষণ দেওয়া হয়। সুবিশাল এই মাঠ। তাই আপনাদের বলবো, প্রিয় হবিগঞ্জবাসী, আপনাদের জন্য এই সুবর্ণ সুযোগ। এখানে খুবই সাবলীল এবং দক্ষ প্রশিক্ষক দ্বারা আপনার ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা কেউ মিস করবেন না। প্রতিদিন সকাল 6টা 30 মিনিট থেকে আপনার 9টা পর্যন্ত ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং সেশন। আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা বৃন্দাবন সরকারি কলেজ রোড, রাজনগর, হবিগঞ্জ। এখানে আর আর কম্পিউটার্স, এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যোগাযোগ করতে পারেন আমাদের নিম্নোক্ত দেওয়া নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01708909924। আবার বলছি, 01708909924। এবং কল নাম্বার হচ্ছে 01619319780। লোকেশনটা হচ্ছে বৃন্দাবন সরকারি কলেজ রোড, রাজনগর, হবিগঞ্জ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।